আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরও একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো তোমাদের খুব সহজে বিয়াল্লিশ ইঞ্চি বডির একটি কামিজ কাটিং ভিডিও। তো ফার্স্টে আমি এখানে একটি প্রিন্টেড থ্রি পিস নিয়ে নিয়েছি। তো প্রিন্টেড থ্রি পিসে সাধারণত সাদা করে একটা বর্ডার লাইন থাকে, সেই বর্ডার লাইনে ওখান দিয়ে কেচি দিয়ে কাটিং করে নিতে হয়। এখানে সামনের পার্ট এবং পিছনের পার্ট এবং হাতার অংশ তিনটি পার্ট দেওয়া থাকে। তো আমি একে একে তিনটি পার্ট সুন্দর করে কাটিং করে নেব। তোমরা যারা কামিজ কাটিং বুঝো না বা পারো না, তারা আশা করি আমার এই ভিডিওটি দেখে শিখে নিতে পারো। তো ফার্স্টে আমি এখানে পিছনের অংশটি বসিয়ে আয়রন করে নেব। এরপর পিছনের অংশের ওপর সামনের অংশটি আমি সুন্দরভাবে মাপ মতো বসিয়ে নিব। বসিয়ে নিয়ে এর ওপরে আয়রন করে নিব। আমি সাধারণত সব কামিজ বা কাপড় কাটিং করার ক্ষেত্রে আয়রন করে নিয়ে থাকি। তো আয়রন করে নিলে কামিজটি কাটিংও যেরকম সুন্দর হয় এবং কি সেটা সেই সেলাই করতেও বেশ সুন্দর হয়, ভালো হয়। তো নিচে এখন আমি এটিকে সমান বরাবর একটি কেচি দিয়ে কাটিং করে নেব। তো এখন আমি প্রথমে এই কামিজের লম্বার অংশ মাপটি নিয়ে নিব। তো আমার এখানে লম্বা লাগবে বিয়াল্লিশ ইঞ্চি। তো আমি বিয়াল্লিশ ইঞ্চি থেকে দেড় ইঞ্চি এক্সট্রা এই যে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি লম্বা নিয়ে নিব। এখন কাঁধ নিব সাত ইঞ্চি। এখন মোহরা লম্বাও নেব সাত ইঞ্চি। তো কাঁধ নিব সাত ইঞ্চি এবং মোহরা লম্বাও নেব সাত ইঞ্চি। তো এইভাবে সুন্দর করে সাত ইঞ্চি দাগটি আমি সোজা বরাবর দাগ দিয়ে মিলিয়ে নিব। তো চল্লিশ ইঞ্চির উপরে বডি হলে আমরা সাধারণত কাঁধ চোদ্দ ইঞ্চি নিয়ে থাকি। এখন গলা পাশে নেব তিন ইঞ্চি এবং গলা লম্বায় নেব সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি এবং তিন ইঞ্চি দাগটি সোজা বরাবর মিলিয়ে এটিকে গোল আকৃতি শেপ দিয়ে নেব। এখন বিয়াল্লিশ ইঞ্চি বডির চার ভাগের এক ভাগ দশ ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখন সাড়ে দশ ইঞ্চির এখানে বডি নিচ থেকে চোদ্দ ইঞ্চি হিপ বা হাইয়ের মাপ নিয়ে নিব এবং চোদ্দ ইঞ্চির মাঝ বরাবর সাত ইঞ্চিতে প্যাটের মাপটি নিয়ে নিব। তো প্যাট হচ্ছে চল্লিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি। তো দশ ইঞ্চিতে সুন্দর করে দাগটি মিলিয়ে নিব এবং কোমরও আমরা নেব হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ সাড়ে দশ ইঞ্চি। তো সুন্দর করে এখন নিচের ঘেরের অংশটি আমি এখানে পঁচিশ ইঞ্চি টোটাল মাপ নেব। তো পঁচিশ ইঞ্চি দুই ভাগের এক ভাগ হচ্ছে বার সাড়ে বারো ইঞ্চি। তো সাড়ে বারো ইঞ্চিতে ঘেরের মাপটি দাগটি দিয়ে সুন্দর করে স্কেলের সাহায্যে উপরে থেকে দাগটি সুন্দর করে কোনাকুনি আকৃতিতে মিলিয়ে নিব এবং শেপ কাট দিয়ে সুন্দর করে কোমর থেকে ঘেরের অংশটি শেপ কাটের সাহায্যে দাগটি মিলিয়ে নেব। এখন মোহরা ঢাল দিব হচ্ছে দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি ঢাল দিয়ে সুন্দর করে এখানে মোহরা ঢাল মিলিয়ে নেব। এখন আমি এখানে দেখবো আমার মোহরা ঢাল কি দশ ইঞ্চি আছে কিনা। হ্যাঁ, এখানে আমার মোহরা দশ ইঞ্চি আছে। তো এখানে এক্সট্রা কাটিং করার জন্য এক ইঞ্চি বাড়তি রেখে সুন্দর করে দাগ দিয়ে নেব। তো এই দাগ বরাবর আমি কেচির সাহায্যে কাটিং করে নেব। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো তারা একটি প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ফেসবুক এবং টিকটক থেকে যারা দেখছো তারা ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো একটু কমেন্টে জানিয়ে যেও। তো এখন আমি দাগ বরাবর সুন্দর করে কেচির সাহায্যে কাটিং করে নেব। এটা একটি আপুর রিকোয়েস্ট ভিডিও ছিল, তিনি যে বিয়াল্লিশ ইঞ্চি বডির একটি কামিজ কাটিং দেখতে চেয়েছিল, সে আপুর উপলক্ষে ভিডিওটি রিপ্লাই ভিডিও করা। ও এবং ভাইয়ারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো এবং লাইক কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং এভাবে আমাকে আমার পাশে থেকে এবং সাপোর্ট করো। এখন আমি দাগ বরাবর সুন্দর করে কোনাকুনিতে একটি করে চিহ্ন করে নেব। এখন আমি সামনের পার্টের অংশটিতে হাফ ইঞ্চি পরিমাণে একটি তালপাট কেটে নেব। তো সামনের অংশে হাফ ইঞ্চি পরিমাণে আমি তালপাট কাটিং করে নেব। এই হাফ ইঞ্চি পরিমাণে তালপাট কাটিং করলে কামিজের হাতার মোহরিতে ওখানে কখনো আর কি হাতা কুচকে থাকে না, সেজন্য এই তালপাট কাটিং করা। তো এখন আমি সামনের অংশ এবং পিছনের অংশ সরিয়ে নিব। যে সকল আপুরা হাতার মোহরার সাথে কামিজের মোহরার মিল রেখে মিল রাখতে পারো না, তারা আমার এই ভিডিওটি দেখে ক্লিয়ার হতে পারবে। তো এখন আমি হাতার অংশটিকে চার ভাঁজ দিয়ে আয়রন করে নেব। তো প্রথমে হাতার অংশটি আমি এখানে চার ভাঁজ দিয়ে আয়রন করে নিচ্ছি। তো আমি যে কোনো কাটিং করার ক্ষেত্রে আয়রন করে নিয়ে থাকি। তো এখানে আয়রন করে নিলে কি কাপড়ে যে কুচকে থাকে বা ভাঁজ হয়ে থাকে সেটি সমান হয়ে যায় এবং এটির মাপ সুন্দর মতো করে আসে। এখন আমি হাতার সামনের অংশটিকে সুন্দরভাবে কেচির সাহায্যে সমান করে কাটিং করে নেব এবং কি সেলাইয়ের জন্য এক স্কেল পরিমাণে এখানে দাগ দিয়ে নেব। এক স্কেল পরিমাণে মানে এক ইঞ্চি। তো এখন এক ইঞ্চি সেখান থেকে এক ইঞ্চি থেকে এখন আমি হাতের লম্বা রাখবো হচ্ছে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চিতে সুন্দর করে একটি দাগ দিয়ে এখান থেকে হাতা ঢাল রাখবো হচ্ছে তিন ইঞ্চি। তো তিন ইঞ্চিতে ঢাল দিয়ে হাতা মোহরা নিব হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি এবং হাতার মাঝখানে নিব হচ্ছে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চি আর সাড়ে পাঁচ ইঞ্চি দাগ দিয়ে মিলিয়ে নেব। এখন কামিজের যে মোহরাটি আমি কেটে রেখেছিলাম সেই কামিজের মোহরাটি হাতার উপরে সুন্দর করে বসিয়ে নিব। তো বসিয়ে এখন এটির উপরে দাগ দিয়ে নেব। তো এইভাবে দাগ দিয়ে নিলে হাতার মোহরার সাথে কামিজের মোহরা সুন্দর মতো ম্যাচিং হয় এবং কি সেলাই করতেও সুন্দর হয়, আর রেডিমেড ভাবে সেলাই করা লাগে না এবং একটি বড় বা একটি ছোট এরকম হয় না। তো সুন্দর করে দাগ বরাবর আমি কাটিং করে নেব এবং কাটিং করার জন্য হাতার এক্সট্রা এক ইঞ্চি বাড়তি রেখে কেচির সাহায্যে কাটিং করে নিলাম এবং কি দুনো পাশে মাপ বোঝার জন্য আমি ভাঁজ দিয়ে নেব। তো এইভাবে সাধারণত হাতার সাথে কামিজের মোহরা এভাবে মিল রেখে কাটিং করতে হয়। তো এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কামিজের সাথে হাতার মোহরা দেখো কি সুন্দরভাবে ম্যাচিং হয়েছে, দুটোই কিন্তু সেম সেম। তো সেলাই করলে দুটোই সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এইভাবে আমি সাধারণত কামিজের হাতা বা কামিজ দুটো কাট মোহরা সুন্দর করে মাপ বসিয়ে নিয়ে কাটিং করে থাকি। এখন আমি কামিজের গলার অংশ যে গলার পট্টি সেটি কাটিং করে নিব। তো এটি আমি একটি আগের একটা ভিডিও পোস্ট করেছিলাম যে কিভাবে কামিজে গোল গলা বা শুধু কাপড় দিয়ে গলা সেলাই করতে হয়, সেখানে দেখিয়ে দিয়েছি। তো এখানে আমি বক্রম ছাড়া শুধু কাপড় দিয়ে গলা কাটিং করে নেব। তো আমার ভিডিওটি তোমাদের কাছে যাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার ভিডিওটি তোমরা যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে তাদের তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া রেখো কেমন, আল্লাহ হাফেজ।